আসসালামু আলাইকুম। ফেনী মজলিশপুর থেকে আসছি। যে আমার নাম তাসলিমা আক্তার রুমি। পিএলআইডি সমস্যা ছিল, আমার কোমর থেকে পা পর্যন্ত ব্যথা। জিল্লুর রহমানের স্যার ওইখানে আসছে, আসার পরে উনি সার্জারি করতে বলছে। বলার পরে আমি সার্জারি করি। করার আগে আমার কোমর থেকে পায়ের রগে ভীষণ ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারতাম না। এখন ইনশাল্লাহ সার্জারি করছি, আজকে এক মাস পার হয়ে গেছে। এখন আমার পায়ের ব্যথা নাই, আমি সম্পূর্ণভাবে হাঁটতে পারি, কোনো ব্যথা নাই, ইনশাল্লাহ ভালো আছি স্যারের ট্রিটমেন্টে। এখন উনি আবার এক মাস পরে আসতে বলছে, আর ওই সাধারণ ওষুধগুলো দিছে, ওইরকম কোনো সমস্যা নাই আমার এখন। ইনশাল্লাহ আমি ভালো আছি স্যারের ট্রিটমেন্টে। জিল্লুর রহমান স্যারকে ধন্যবাদ, ওনার ট্রিটমেন্টে আমি ইনশাল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ আছি। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।